তো গতকাল গিয়ে, গতকাল কিন্তু ফ্রাইডে ছিল এবং গতকাল গিয়ে শাকিব খানের নতুন প্রজেক্ট দরদ, সেই পার্টিকুলার প্রজেক্টটার কিন্তু বক্স অফিস কালেকশনস একটু হলেও কিন্তু বেড়েছে। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে গতকাল কিন্তু পুরোপুরি একটা ছুটির দিন ছিল বাংলাদেশে এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে সম্ভবত তিনটে শো কিন্তু অর্গানাইজ কিন্তু করা হয়েছিল এবং সেটা শাকিব খানের তরফ থেকে কিন্তু মোটামুটি একটা অর্গানাইজ করা হয়েছিল। তো সেইখানে কিন্তু বক্স অফিস কালেকশনটা একটু হলেও কিন্তু বুস্ট পেয়েছে। তো এই জন্যই কিন্তু গতকাল ফ্রাইডেতে কিন্তু একটা ব্যাপক বক্স অফিস কালেকশনস করতে পেরেছে শাকিব খানের দরদ। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দরদের গতকালের বক্স অফিস কালেকশনস রিপোর্টকে নিয়ে। অলরেডি কিন্তু বিএমআর একটা বিষয়কে নিয়ে কিন্তু পোস্ট করে দিয়েছে যে গতকাল প্রায় এগারো লক্ষ চব্বিশ হাজার টাকা মতো কিন্তু বক্স অফিস কালেকশনস করতে পেরেছে শাকিব খানের দরদ। এবং এই পার্টিকুলার প্রজেক্টটা অন্যান্য মানে এই যে সোমবার থেকে শুরু হয়েছিল, বৃহস্পতিবার অবধি কিন্তু অতটাও ভালো একটা রেসপন্স পায়নি অডিয়েন্সের কাছ থেকে, যে রেসপন্সটা গতকাল কিন্তু পেয়েছে। অর্থাৎ ব্লকবাস্টার সিনেমাস বাদ দিয়ে কিন্তু শাকিব খানের দরদ শুধুমাত্র বাংলাদেশের মাল্টিপ্লেক্স চেন থেকে প্রায় পঁচানব্বই লক্ষ প্লাস কিন্তু বক্স অফিস কালেকশনস করতে পেরেছে। এবারে যদি ব্লকবাস্টার সিনেমাস ধরা হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে এই ফিগারটা এক কোটি প্লাস, এক কোটি সম্ভবত পনেরো থেকে কুড়ি লাখের মধ্যে হতে পারে, এটা আমার যা অ্যাজামশনস আমি বলছি। তো সেই সেই যে ফিগারটা কিন্তু খুব খারাপ নয়, ভালো একটা ফিগার, একটা নন ফেস্টিভ্যাল রিলিজ হিসেবে, একটা ঈদ নন ঈদ রিলিজ হিসেবে একটা ভালো ফিগার আমি বলবো। এখনও কিন্তু সময় আছে এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পেয়েছে এবং আমাদের ইন্ডিয়াতে খুব রিসেন্টলি কিন্তু মুক্তি পেতে চলেছে। তো সেই সব কিছু দিক থেকে বিচার করলে আমার মনে হয় যে এটা একটা ভালো কিন্তু বক্স অফিস কালেকশনস। এবং ইউএসএ বলি বা অন্যান্য জায়গায় বলি, যে হারে যেভাবে শো সংখ্যা বেড়েছে, আমার মনে হয় ওখান থেকেও একটা ভালো রকমের বক্স অফিস কালেকশনস করতে পারছে। এবং যা যা বাজেট ছিল এবং আমরা যা শুনছি প্রায় সেই বাজেট অলরেডি কিন্তু সব কিছু কালেকশনস এবং মিউজিক রাইটস সব কিছু মিলিয়ে কিন্তু অলরেডি রিকভার করে ফেলেছে। তো দেখা যাক ইন ফিউচারে দরদ কীরকম কী বক্স অফিস কালেকশনস করতে পারে আরও, আমাদের তো অবশ্যই নজরে থাকবে। তোমাদের কি মতামত এই দরদের বক্স অফিস কালেকশনটাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত এবং বরবাদ সংক্রান্ত আরও অনেক আপডেটস নিয়ে। টাটা।